শুরু হচ্ছে টুর্নামেন্টের আজকের দিনের সেমিফাইনাল খেলা। অংশগ্রহণে Rajdeep enterprise versus Shubham enterprise. Rajdeep enterprise সাদা জার্সিধারী দল খেলছে হাসিবুল ব্রিগেড, শুভম এন্টারপ্রাইজ মনিরুল ketai বাদশাহ এরা অংশগ্রহণ করেছে।
আক্তারের দিকে দাঁড়া, আক্তারের দিকে দাঁড়া।
আব্দুল গোলকিপার বল বসিয়েছেন। রাজ রাজ নিজের নিয়ন্ত্রণে রেখেছেন বল। মাইনাস আব্দুল নিজের নিয়ন্ত্রণে এখনো রেখেছেন। আব্দুল, রাজ,
আর সাইন ঢুকে গেছে।
সুরাজ ব্যাকপাস, আবারও রাজ। নন্দীগ্রাম স্টার নেই দাদা, সেমিফাইনাল খেলা চলছে, সেমিফাইনাল ম্যাচ। আব্দুল, আব্দুল, রাজ, আবারও আব্দুল, জোরালো শট, গোলকিপার ইমতিয়াজ, সাহাবুদ্দিন।
আসতে গেল, আসতে গেল, আসতে গেল, আসতে গেল, আসতে গেল।
নন্দীগ্রাম স্টার নেই দাদা, সেমিফাইনাল খেলা আজকের। রাজ পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় ফ্রি কিক নিচ্ছে। ফলাফল শূন্য শূন্য আজকের সেমি। হাটগাছা হইচই আন্দুল পূর্ব মেদিনীপুর, মাফ করবেন হাওড়া জেলা, সরি। আব্দুল যোগ আক্তার নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। শহীদুল দা এবং বিলাস দাই খেলাচ্ছে এই ম্যাচ। রাজ, আব্দুল,
গোল মার, গোল মার, গোল মার। ঠিক আছে, ঠিক আছে, খেল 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 খেল।
জলকে খেলেছে, জলকে খেলছে
আব্দুলের দিকে চেপে যা, চেপে যা, চেপে যা।
রাজ, খুলে দেবে সাইন, সাহাবুদ্দিন, সেন্ট্রাল ডিফেন্স দারুণ ক্লিয়ার। ভগবানপুরের খেলা হবে দাদা, হবে, দেরি হবে। রাজ সেমিফাইনাল চলছে। রাজ নিজের নিয়ন্ত্রণে রেখেছেন বল।
আক্তার ঢুকে গেছে।
রাজ, রাজ থেকে আব্দুল,
আয় বাদাই, বাদাই হয়ে গেছে।
বিধিভঙ্গের বাঁশি ওখানে।
আরে আব্দুল ফিফটি ফিফটি দাঁড়া না, পাটা রাখ বাদশা।
রাজ, সাইন, লক্ষ্যভ্রষ্ট শট যদিও সাইন। তিন মূর্তি ভালো খেলছে একদম। সাইনের ছটা সাতটা গোল আছে। সাইন অত্যন্ত ভালো খেলেছে, দুটো ম্যাচে হ্যাটট্রিক করেছে সাইন। নাইস খেলছে সাইন।
জোরালো শট, আব্দুল ওখানে সেভ করলো ভালো। রাজ রাজ নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। আব্দুল, সাহাবুদ্দিন, আক্তার, আক্তার, গোল। এক শূন্য গোলে এগিয়ে গেল রাজদীপ এন্টারপ্রাইজ। আক্তার গোল করলো, আক্তার দারুণ গোল আক্তার। এক শূন্য গোলে এগিয়ে গেল রাজদীপ এন্টারপ্রাইজ। দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় আক্তারের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল রাজদীপ এন্টারপ্রাইজ। হাটগাছা হইচই আপনাদের প্রিয় ক্লাব, প্রিয় সংগঠন, যার ব্যবস্থাপনায় আপনারা দেখছেন দুই দিন ব্যাপী নকআউট মিনি football টুর্নামেন্ট। আজকে প্রথম দিন, শেষ খেলা আজকের দিনে সেমিফাইনাল খেলা চলছে। সাদা জার্সি রাজদীপ, অরেঞ্জ নীল কম্বিনেশন জার্সিতে খেলছেন। ও দারুণ দারুণ, হাততালিটা হোক, চমৎকার স্কিল, এই জেলার অত্যন্ত সেরা একজন খেলোয়াড় আক্তার। রাজ অনেক অভিজ্ঞ ডিফেন্ডার। রাজ নিজের নিয়ন্ত্রণে বল রেখেছেন। রাজ থেকে আব্দুল গোলকিপার গোল ছেড়ে উঠে এসেছেন। দল আপাতত এক গোলে আগুয়ান। চমৎকার ক্লিয়ার ওখানে থ্রো, সাহাবুদ্দিনের থ্রো। সুরাজ নিজের নিয়ন্ত্রণে রেখেছেন বল। Suraj, Shahabuddin, Badshah, back pass, central defence, false খেলো, ডিপ ডিফেন্স নিজের নিয়ন্ত্রণে রেখেছেন বল। দূরপাল্লার শট, গোলকিপার আব্দুল নিজের নিয়ন্ত্রণে রেখেছেন এখনো বল। ফলাফল এক শূন্য। সাদা জার্সি রাজদীপ এন্টারপ্রাইজ এক গোলে আগুয়ান। রাজ, রাজের নিয়ন্ত্রণে সাইন, দূরপাল্লার শট এবং গোল। দুই শূন্য গোলে এগিয়ে গেল, দুই শূন্য গোলে এগিয়ে গেল রাজদীপ এন্টারপ্রাইজ সাদা জার্সিধারী দল। সাইন, সাইন গোল করলো, দুই শূন্য গোলে এগিয়ে গেল সাদা জার্সি পরিহিত দল রাজদীপ এন্টারপ্রাইজ দুই শূন্য গোলে আগুয়ান। হ্যাটট্রিকে দুশো টাকা কিন্তু এখনো আছে, আগামী কাল অব্দি থাকবে হ্যাটট্রিকে দুশো। দাতা সরোজ ব্যানার্জি আপনাদের হ্যাটট্রিকে দুশো আছে কিন্তু। সাইন সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় গোল করলো, নিজের দলকে দুই শূন্য গোলে এগিয়ে রাখলো।
সুরাজের হেড ওখানে মাঝমাঠ অঞ্চল বরাবর বল সরাসরি গোল লাইন অতিক্রম করলো বল, গোল কিক সাদা জার্সি রাজদীপ এন্টারপ্রাইজের অনুকূলে। আজকের শেষ খেলা সেমিফাইনাল খেলা চলছে, প্রথমার্ধের খেলা চলছে। দুই শূন্য গোলে আগুয়ান কিংবদন্তি তিন খেলোয়াড় তাদের দলে আছে, নিজেদের সেরাটা নিগড়ে দিচ্ছে এই মুহূর্তে মাঠে। থ্রো ইন আছে সাদা জার্সিতে রাজদীপ এন্টারপ্রাইজের অনুকূলে থ্রো, সুরাজ, সুরাজের থ্রো, আক্তারের হেড, ব্যাক পাস, যদিও রাজের নিয়ন্ত্রণে বল এখন, রাজ থ্রো ইন আছে, আট নম্বর জার্সিধারী খেলোয়াড় থ্রো। নন্দীগ্রাম স্টার নেই দাদা। ফলাফল দুই শূন্য। যে দল আপাতত চ্যাম্পিয়ন হবে পাবে চল্লিশ হাজার টাকা, রানার্স আপ দল তিরিশ হাজার। আব্দুল গোলকিপার মাইনাস, ও লাভলি সেভ, যেমন শট তার থেকেও ভালো সেভ গোলকিপার ইমতিয়াজ, অত্যন্ত ভালো সেভ করলো। ফলাফল দুই শূন্য, প্রথমার্ধের খেলা। রাজ দূরপাল্লার শট, বাদশাহ, সুরাজ থ্রো, সুরাজ আট নম্বর জার্সিধারী খেলোয়াড় নিজের নিয়ন্ত্রণে রেখেছেন বল, বল দখলের লড়াই। সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় সাহাবুদ্দিন, সাহাবুদ্দিন থ্রু পাস, দারুণ অ্যাডভান্টেজ রেফারি শহীদুল্লাহ, চমৎকার অ্যাডভান্টেজ ছিল যদিও। শাইন দুই শূন্য ফলাফল। প্রথম গোল করেছে আক্তার, দশ নম্বর জার্সিধারী খেলোয়াড়, দ্বিতীয় গোল সাইন, সাত নম্বর জার্সিধারী খেলোয়াড়। ফলাফল এখন দুই শূন্য। রাজেশ শট, লক্ষ্য নিশানা ঠিক নেই, বল চলে গেল সরাসরি গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, যার অর্থ goal kick. Goal kick deep defence, আট নম্বর জার্সিধারী খেলোয়াড়, লম্বা শট, সরাসরি গোল লাইন অতিক্রম করলো বল, গোল কিক সাদা জার্সি রাজদীপ এন্টারপ্রাইজের অনুকূলে। ফলাফল দুই শূন্য, প্রথমার্ধের খেলা। হাটগাছা হইচই, নামটা কেমন যেন বেমানান, হইচই। ফেব্রুয়ারি মাস এলে দু বছর পূর্ণ হবে, এই প্রথম এরকম একটি নামের সাথে আমি পরিচিত হলাম। ছটা জেলায় ঘোরা হয়ে গেছে পশ্চিমবাংলার, যে ছটা জেলায় আপাতত মিনি football বা পাওয়ার বল টুর্নামেন্ট হয়, প্রতিটি জেলার প্রতিটি বিগ বিগ টুর্নামেন্টে আমি গিয়েছি। এই নামটার সাথে আপাতত আজকে পরিচিত হলাম। অনেক ক্লাব আছে, অনেক, প্রচুর প্রচুর।
নামটা দারুণ, ভালো লাগছে, পরিবেশ খুব শান্ত। রাজ গোল আসবে, গোল। আক্তার গোল করলো। তিন শূন্য গোলে এগিয়ে গেল হাসিবুল ব্রিগেড। তিন মূর্তি তিন শূন্য গোলে এগিয়ে গেল। আক্তার গোল করেছে। হ্যাটট্রিক কি আসবে আক্তারের কাছ থেকে, সেটাই দেখার। দুটো ম্যাচে হ্যাটট্রিক সাইন, আবারও সাইন, ভালো শট। সাতটা গোল আছে এখনো পর্যন্ত সাইনের টুর্নামেন্টে। আক্তার হ্যাটট্রিক না, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো যদিও। তিন শূন্য গোলে আগুয়ান। দু নম্বর জার্সিধারী খেলোয়াড় নিজের নিয়ন্ত্রণে বল রেখেছে। বাদশা মাইনাস, ভুল পাস যদিও। দূরপাল্লার শট সুরাজ। গোলকিপার ইমতিয়াজকে কিন্তু বারবার পরীক্ষার মুখে ফেলছে। দূরপাল্লার শট নিচ্ছে প্রতিপক্ষ দল। থ্রোইন আছে সাদা জার্সিধারী দলের অনুকূলে রাজদীপ। ফার্স্ট হাফের বিরতি, রেফারির লম্বা বাসি, মাঠে জল যাবে, অর্ধবিরতি ঘটেছে এই ম্যাচে। ফলাফল তিন শূন্য। ভাই বিক্রম, আরে মাঠে আয় ভাই, সুজয় ডাকতেছে, চোট আছে। নাসির বাবুসোনা নেই। ভালো ভালো ভালো। হ্যাঁ গোল চার্জকে দাও, গোল চার্জকে। মিউজিকটা বন্ধ করো, খেলাটি শুরু করো। সে চলে গেছে।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে, ব্যবধান তিন শূন্য। সাদা জার্সি রাজদীপ এন্টারপ্রাইজ তিন, অরেঞ্জ নেভি ব্লু জার্সিতে খেলছেন শুভম এন্টারপ্রাইজ শূন্য। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হচ্ছে। ম্যাচ অফিসিয়াল আমাদের সবার পরিচিত সম্মানীয় বিলাস দা এবং শহীদুল দা এই ম্যাচ পরিচালনা করছেন। Kick off Sain Akter Shahabuddin বল দখলের লড়াই সাইনের সাথে বিধিভঙ্গের বাসি অবৈধভাবে বাধা প্রদান করেছি। সম্মানীয় রেফারি খুব কাছেই ছিলেন, তিনি কিন্তু বিধিভঙ্গের বাসি দিয়েছেন। ফ্রি কিক আসবে শুভম এন্টারপ্রাইজের অনুকূলে, শুভম এন্টারপ্রাইজের অনুকূলে ফ্রি কিক আসবে।
কালাম কালকে আছে তিন নম্বর খেলা, কালাম কালকে আছে তিন নম্বর খেলা, রিজিবুল চার নম্বর খেলা কালকে আছে।
সাইন দারুণ চমৎকার বুদ্ধিমত্তার সাথে শট নিয়েছিল, প্রতিপক্ষ গোলরক্ষক এক্ষেত্রে আবারও সেভ করলো। কর্নার কিক আসছে রাজদীপ এন্টারপ্রাইজের অনুকূলে। রাজদীপ এন্টারপ্রাইজ আপাতত তিন শূন্য গোলে আগুয়ান। গোলকিপার আব্দুল রিসিভ করেছেন ওখানে, আব্দুল রাজ অত্যন্ত সুনামধন্য খেলোয়াড়, প্রচুর প্রচুর অভিজ্ঞতা রয়েছে যার, বহু বছর খেলছেন মিনি football. আট নম্বর জার্সিধারী খেলোয়াড় বাদশাহ, মাফ করবেন ন নম্বর।
নাসিরা নেই, নাসিরা নেই। শাহাবুদ্দিন কর্নার কিক শুভম এন্টারপ্রাইজের অনুকূলে। নাসিরা নেই দাদা, নাসিরা নেই। ক্যাশ মানি বাকি বিল্লা সর্দার চল্লিশ হাজার তিরিশ হাজার, চল্লিশ তিরিশ ক্যাশ মানি। আব্দুল্লাহর ক্লিয়ার ওখানে।
আগামীকাল মিনি football দুনিয়ার আরো বিগ বিগ দল অংশগ্রহণ করবে, আপনাদের সকলের আমন্ত্রণ রইল, আপনারা আসবেন। আরো ভালো ভালো দল আগামীকাল খেলবে। দিনের আলোতে খেলা, অত্যন্ত ভালো পরিবেশে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। শীতের রাত্রিতে খেলা যে কি কষ্টের, যারা খেলে তারা ভালো জানে, যারা লাইভ করে তারা আরো ভালো জানে, তারা তো উপরে বসতে গেলে আরো বেশি ঠান্ডা লাগে। সাইন নিজের নিয়ন্ত্রণে, Suraj, Sain, Raj, goalkeeper Imtiaz receive করেছেন বল ওখানে। ইমতিয়াজ ন নম্বর জার্সিধারী খেলোয়াড় বাদশাহ, আক্রমণে ছোট ছোট পাসে সুরাজ। স্কোর তিন শূন্য, সাদা জার্সি রাজদীপ এন্টারপ্রাইজ তিন, প্রতিপক্ষ দল শূন্য। দ্বিতীয়ার্ধের খেলা সাহাবুদ্দিন,
সাগর একাদশ নেই।
দারুণ ছন্দে আছে তিন মূর্তি একদম। ঋত্বিকা ভালো আছো? ও ঋত্বিকা এম, ও
দারুণ সেভ, দারুণ চমৎকার সেভ গোলকিপার, অত্যন্ত ভালো সেভ করলো।
তোমরা যাকে দিবে দাও, আমার কোনো চাপ নেই। আব্দুল সাইন, আবারও আব্দুল, কুলিন ব্রিগেড নেই, রাজ, গোলরক্ষক ইমতিয়াজ। রিজিবুল দা কালকে চারে খেলা, এই মাঠে চারে খেলা, চারে। Monirul, Shahabuddin, Suraj, counter attack, Shine, ও দারুন দারুন।
জিও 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 গোলকিপার, চমৎকার সেভ। না, শেষ টাচটা ঠিকঠাক হয়, চমৎকার টাচে বল নিয়ে এসেছিল প্রতিপক্ষ দলের ডিবক্সের সামনে।
ফলাফল তিন শূন্য, তিন শূন্য গোলে এগিয়ে আছে হাসিবুল ব্রিগেড। কালামদা কালকে খেলা, কালকে। তুই কি লাইভ করবি? চলায় পিছান দেখি দেখুটো বল, তোকে দেখাতে হবে নাকি বল? রাজ সাইন, রাজ, তিন শূন্য ফলাফল। ও আব্দুল দাইস, আক্তার, সাইন, আবারও আক্তার, মাঠের বাইরে বল, throw, Raj, Abdul, Suraj, score line তিন শূন্য।
দারুণ সেভ গোলকিপার।
কালাম কালকে থাকতে পারে, কালকে। তিন শূন্য গোলে এগিয়ে আছে হাসিবুল ব্রিগেড। মনিরুল, সুরাজ,
আক্তার হ্যাটট্রিক, চার শূন্য গোলে এগিয়ে গেল রাজদীপ এন্টারপ্রাইজ। সেই সাথে আক্তারের হ্যাটট্রিক হলো, দুশো টাকা পাওনা হলো।
নিগম স্যার নেই নেই নেই, অজয় নেই, অজয় নেই। সাইন মনিরুল, ও গদাইদা শেষ কর দি, হ্যাঁ শেষ কর দি, শেষ কর দি। শহীদুল্লাহ বলো, ও শহীদুল্লাহ, ও শহীদুল্লাহ, শহীদুল্লাহ, ও শহীদুল্লাহ, ঠিক আছে।
বলতে বলতে রেফারি লম্বা হুইসেলের মধ্য দিয়ে শেষ হলো এই ম্যাচ।
বলছি সেমিফাইনালের প্রাইজ আছে, ঠিক আছে? কর্মকর্তাকে শুভম এন্টারপ্রাইজের কর্মকর্তাকে মাঠে, হ্যাঁ Imtiaz man of the match এই ম্যাচ।
হ্যালো
এই
ছাদ I
man of the ম্যাচটা করে দাও, ম্যান
ম্যান অফ এই ম্যাচের সেরা খেলোয়াড় বিবেচিত হয়েছে গোলকিপার ইমতিয়াজ, গোলরক্ষক ইমতিয়াজ এই ম্যাচের সেরা খেলোয়াড় বিবেচিত হচ্ছে।
পিন্টু পাল দেবে
ইমতিয়াজ মাঠে আসবে এবং আমরা প্রতিটি ম্যান অফ the ম্যাচকে ব্লুটুথ হেডফোন বিভিন্ন কোম্পানির, কখনো ওয়ান প্লাস কখনো বোটের, বিভিন্ন কোম্পানির ব্লুটুথ হেডফোন দিয়ে পুরস্কৃত করছি।
ইমতিয়াজ।
এই ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে ইমতিয়াজ। ইমতিয়াজকে আমরা বোটের হেডফোন দিয়ে পুরস্কৃত করলাম। সেই সাথে এই ম্যাচের হ্যাটট্রিককারী আক্তারের হাতে দুশো টাকা তুলে দিচ্ছেন আমাদের সরোজদা। আক্তারের হাতে নগদ দুশো টাকা।
সেমিফাইনালের কর্মকর্তাকে
সেমিফাইনালে পরাজিত দলের কর্মকর্তা এখানে আসবে, আপনার পুরস্কার আছে। শুভম এন্টারপ্রাইজ যিনি কর্ণধার আছেন, আপনি মঞ্চে আসুন, আপনার পুরস্কারটা নিয়ে যাবেন। সেমিফাইনালের পরাজিত দলের দারুণ ট্রফি আছে, মানে চ্যাম্পিয়ন লেখাটা ঘুরিয়ে তুলবে, যেটা নাও যে এখন লেখাটা পিছনের দিকে রাখবে। আগামীকাল এনসিপাল David brigade, Priyan enterprise, Krishna enterprise versus Cobra brigade Medinipur. তৃতীয় খেলা সাগর কনস্ট্রাকশন ভার্সাস বাসুদেবপুর শিবতলা। চতুর্থ খেলা Mondal automobile versus Jewel enterprise. তিন নম্বরে কালাম, চার নম্বরে রিজিবুল, দুইয়ে বলু। আপনাদের সকলের আমন্ত্রণ রইল, আপনারা সকলেই আসবেন। আগামীকাল আরো ভালো ভালো খেলা আছে, আপনাদের সকলের আমন্ত্রণ রইল হাটগাছা হইচই সংঘের পক্ষ থেকে।
চলো যাই।
হ্যাঁ বড় বড়টা প্রথম জিনিস, প্রথম জিনিস বড়।
ঠিক আছে, লেখাটা ঘুরিয়ে তুলবে সুজয় ভাই, সুজয় ভাই লেখাটা ঘুরিয়ে তুলবে।
আরে এই তো এইটা
ঠিক আছে, আসছি আসছি দাঁড়া।
এটা এটা বাবন দা, বাবন দা, এটা কর্মকর্তা বলা।
সেমিফাইনালের কর্মকর্তার হাতে আমরা এখন শুভম এন্টারপ্রাইজের কর্ণধার চলে এসছে দাদা ভাই, হ্যাঁ ওনার হাতে ট্রফি তুলে দিচ্ছেন। ট্রফি এবং ট্রলি ব্যাগ আছে কর্মকর্তার জন্য, তুলে দিচ্ছেন আমাদের সরোজ দাস সংঘের পক্ষ থেকে। একটু করতালি হোক, আগামী দিনে আপনার আমন্ত্রণ আমরা কামনা করছি, আপনি আবারও অংশগ্রহণ করবেন এই আশায় কামনা করি আমরা সকলেই। ট্রলি ব্যাগ উপহার রয়েছে, তুলে দিচ্ছেন পিন্টু পাল। একটু করতালি হবে কর্ণধারের জন্য। আগামী দিনে আবার অংশগ্রহণ করবেন এই আশায় কামনা করি আপনার কাছ থেকে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you very much. আজকের প্রথম ফাইনালিস্ট হলো হাসিবুল ব্রিগেড রাজদীপ এন্টারপ্রাইজ। আজকের ফাইনালিস্ট দল হাসিবুল ব্রিগেড রাজদীপ এন্টারপ্রাইজের হয়ে যারা আপাতত এই মাঠে খেলেছিল। আগামীকাল আগত সমস্ত দর্শনার্থী মানুষকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সকলেই আসবেন। দুই জেলার দুই সেরা দল আসছে আগামীকাল এই মাঠে, আপনাদের সকলের আমন্ত্রণ রইল।
সরোজদা বন্ধ করি।
হ্যাঁ বন্ধ।